থেকে। এটার আরেকটা কালার আছে যে পিঙ্কিশ টাইপের, যারা একটু এই যে পিঙ্ক, হ্যাঁ হ্যাঁ লাইট বলা যায়, লাইট।
চমৎকার। ও ওয়াও, এটা কিন্তু একদম ক্যাটক্যাটা পিঙ্ক না, এটা চোখে মানে I soothing একটা পিঙ্ক কালার। ওয়াও, টেক্সচারটা কি সুন্দর, পেছন দিক দিয়ে অনেক গর্জিয়াস। ভাই এটার ওই যে এই অংশটুকু জানি কি বলে?
এটা হচ্ছে প্যাস্টিং, প্যাস্টিং।
প্যাস্টিং। আচ্ছা, এই এই প্যাস্টিং এর কি খবর ভাই?
এই প্যাস্টিংটা হচ্ছে আমাদের ইম্পোর্টেড প্যাস্টিং।
ইম্পোর্টেড?
হ্যাঁ, ইম্পোর্টেড প্যাস্টিং এবং ইম্পোর্টেড প্যাস্টিং আমরা ইউজ করি।
ওকে, সব সময় কালার ছাড়ে তো অনেক সময় কালার ছাড়ে, এগুলো কি কালার ছাড়বে নাকি?
হ্যাঁ, না, এগুলো হচ্ছে টেন ইয়ার্স গ্যারান্টি আছে, কালার ছাড়া কোনো অপশন নেই।
ও ওয়াও।
আমরা টেন ইয়ার্স গ্যারান্টি দিয়ে থাকি।
আর এই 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 এইটার বিষয়টা, এইটার নাম ভুলে গেছি, হাইলাইট।
এটা হচ্ছে আইলাইট। আইলাইট হচ্ছে high locking leather protect eyelet. এটাতে হচ্ছে আপনার টেন ইয়ার্স গ্যারান্টি থাকবে, যদি কোনো প্রবলেম হয় না। এবং আমাদের হাই লকিং সিস্টেম এটা।
আচ্ছা,
এই স্টিচিংটা একটু দেখেন, স্টিচিংটা হচ্ছে একদম F two B technology. আমরা এফ, হ্যাঁ এফ ফাইভ ছিল এটা, এফ ফাইভ টেকনোলজিকে আমরা এখন ওটা ব্যাকডেটেড হয়ে গেছে, আমরা F two B technology নিয়ে আসছি।
F two B মানে চেঞ্জ হয়েছে নাকি ভাই? হুম হুম, F two B technology মানে আমরা তো ভাই যারা ক্রেতা সাধারণ আছে আমরা কিছুই বুঝতেছি না, কিন্তু ভাই না অক্ষরের পরে নামের পরে অক্ষর বসে কি কি বলতেছে আমরা বুঝতেছি না।
F two B সেলাই, সেলাইয়ের ফিনিশিংটা একটু দেখেন।
তবে এতটুকু আমরা দেখতেছি যে সেলাই ভালো।